জ্ঞান ফিরছে পরে দেখি আমার শরীরে স্কুল ড্রেস বা কোনো কাপড়ই নেই আমার শরীরে। আমি কইছি কাকা না ভাই না বলা, তোমরা আমাকে ছাইড়া দাও, আমি তো তোমাদের এক রক্ত না, ছাইড়া দাও, তাও ছাড়া নাই। আমি অনেক চিৎকার চেঁচামেচি করছি, আমার মুখে ধরে রাখছে তিনজন, আর একজনে করছে খারাপ কাজ করছে, আরো হাসে আমার কান্নাকাটি দেখা তারা।
আমার মা কয়ে আমি কিভাবে শিখেছি, আমি তাকে লোকে করার মতন নেই, আমার দুঃখে মনে চাইছে যে মরে যাই।
চার আঙ্গুল কপালে বাবা তুমি জুতা মারো আমারে। আমার গর্বেতে যে আমি যে আমার গর্বেতে যে এমন একটা সন্তান আল্লাহ জন্ম নিব, আমি কল্পনার বাইরে নিতারি না বাবা।
এই বিচার না হইলে আমাদের মা বোন ঘর থেকে বাড়িতে আসতো না এদের যন্ত্রণায়। আমি সমাজের পক্ষ থেকে আমি এই চারজনের বিচার দাবি করি।
দর্শক, চতুর্থ শ্রেণীতে পড়ুয়া একজন কিশোরীকে দিনের পর দিন ভিডিওর ভয় দেখিয়ে করেছে চারজন। এই ঘটনায় জড়িত আপন চাচাতো ভাই এবং চাচা সহ আরও দুইজন প্রতিবেশী। এই তারা ক্ষান্ত হননি, করার পরে তারা ভিডিও করে রেখেছেন এবং সেই ভিডিও সোশ্যাল মাধ্যমগুলোতে ছড়িয়ে দিয়েছেন। এরপরে যে সামাজিক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে সে বিষয়ে আপনাদেরকে ভুক্তভোগী সহ সামাজিক প্রতিক্রিয়া এবং যারা অপরাধী ব্যক্তি তাদের বাড়িতেও আমরা গিয়েছি, সার্বিক বিষয়ে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। ঘটনাটি ঘটেছে গাজীপুরের শ্রীপুর উপজেলার কাউরাইদ ইউনিয়নের মরলপাড়া গ্রামে। আমরা এই মুহূর্তে সেই গ্রামেই রয়েছি, আমরা সরাসরি ঘটনায় চলে যাচ্ছি।
আমার ননদ হয়, আমার ননদ রে চারটা মানুষে বুদ্ধি দিয়া নিয়ে গেছে। প্রথম নিয়ে গিয়া একজনে কাজ করছে আর দুইজনে ভিডিও করছে। ভিডিওটা করছে তার আপন চাচাতো ভাই, আরেকটা হচ্ছে তার চাচা, আরেকটাও তার চাচা। তো এই কাজটা কইরা ভিডিওটা দেয়, সবসময় ভিডিও দেয়া দেয়, এটা সবসময় লয়ে যা ডর দেয়। এই বিচার আমরা চাই, সুষ্ঠু বিচার চাই। আমরা করতে এটা আপনারা কি করবেন? আমি করতে আমরা বিচার দিছি।
আমার মেয়ে
ছোট মানুষ, 11 বছর বয়স।
একটা লোকে এইভাবে নিছে, নিয়ে আবার তার পাশে আরো তিনজন লোক মোবাইলে এইভাবে ক্যামেরা করছে, ক্যামেরা ছবি তুলছে। আর আমার মেয়েরে করছে, তুই যদি না আস আমরা লাগে তোরে মেরে ফেলবাম।
এই ঘটনার যিনি প্রধান আসামি শফিকুল এখনও এলাকায় ঘোরাফেরা করে ভুক্তভোগীদেরকে হুমকি দিয়ে আসছেন। তবে বাকি তিন আসামি ইতিমধ্যে বাড়ি ছেড়েছেন। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ হয়েছে, মামলা প্রক্রিয়াধীন রয়েছে। তবে শফিকুলের যে পিতামাতা তারাও কিন্তু এই জঘন্যতম অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। এলাকাবাসীর সামগ্রিক প্রতিক্রিয়াও।
দর্শক মণ্ডলী, নিজের আত্মীয় স্বজন, নিজের আপনজন যদি পর হয়ে যায়, নিজের আপনজন যদি এরকম করে, তাহলে আপনারা বলুন পর মানুষ কি করবে? নিজের আত্মীয় স্বজন হয়ে এই কাজটি কিভাবে করতে পারলো? দেখছেন আপনারা যে ভিডিওটা দেখছেন, এটা তো নিজের আত্মীয় হয়ে, নিজের স্বজন হয়ে, নিজের মানুষ হয়ে এই কাজটি করেছে।
এই কাজটি কি ভালো করেছে? এই কাজটি তো মোটেও ভালো হয়নি। এই স্কুল ছাত্রীর সাথে তার চাচাতো ভাই, চাচা মিলে যে কাজটি করেছে, এটি কি অবশ্যই অনৈতিক কাজ। এই কাজটির জন্য তাদের শাস্তি হওয়া উচিত। যে আপনারা যে ভিডিওটি দেখছেন, অবশ্যই এই ভিডিওটি একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন এদের কি বিচার হওয়া উচিত। Thank you, ধন্যবাদ।